সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবারের হাট, 23 ডিসেম্বর 2025। আর বাচ্চা সহ আমরা আফতাবগঞ্জের হাট থেকে যেহেতু ভিডিও করছি দর্শক, শাহিওয়াল একটু কম ওঠে। আমরা এই ভিডিওতে কিছু ক্রস থাকবে, কিছু শাহিওয়াল থাকবে, সব মিলিয়ে যেগুলো মোটামুটি বাজেট 80 থেকে নিয়ে 110-20 আর মাঝে বেচা কিনা হচ্ছে। দেখতে পাচ্ছেন গন্ডগোল হট্টগোল, এটা নিয়ে কিন্তু এক নজরে বোঝাশোনা চলছে। বয়স কেমন এটা সালম ভাই?
এটা কত ভাই?
এটা একবার
হ্যাঁ একবারে।
একদম আর সিংহ করে দিলাম, সিংহ দিল।
হ্যাঁ হুর বেড়া।
বয়স কেমন? বয়স কেমন এটা? বয়সটা কেমন?
4 দাঁত,
4 দাঁত। বাচ্চা এটি বকনা বাচ্চার কালেকশন। কত যাচ্ছে সালম ভাই?
20,000,
20,000 চাচ্ছে। কত বলছে?
10 কাটতে বেশি।
10 কাটে দাম দেওয়া হয়েছে। 10 একটু কাটে জায়গা দর্শক।
ও সোনারে, এ বেশি আছে না নাই দুটে?
দুটা বেশি আছে বা, দুটা বেশি আছে। জিনিসের দাম পারে
কত রে ভাই?
ভাই গায়ক তো খাওয়া শেষ করে দিচ্ছে।
কার
45 দাম চাচ্ছি বা।
হ্যাঁ,
অত বেশি চাইলে হবে রে ভাই? গায়ের গত্তরে তো গা গত্তরে কিচ্ছু নাই, খালি ফ্রেম খান্ডা আছে রে বা, লাহাড়ির মতো।
ব্যাপারী দাম করছে বোয়া, তোমার কাছে দাম কি আমি বেশি চাচ্ছি?
একবারে কি করা যাবে? একবারে ক,
ঠিক আছে,
মুখ না একবারে কয়া দে বেটে বা
গৃহস্থ হাটের মাল কত পারবো একবারে কর।
দিক করে দিলে হবে।
শেষ বা মারি ফেলাইছে বা।
এ ভাই এটা কি আছে?
এলে কি হলো 20-25-এর গরু ভাই, খালি গাইটার দাম কত, বাছুরটার দাম কত? গাইটা কি আছে?
হ্যাঁ কি আছে এটা?
ও দাম তো বাছুর হয়েছে বা।
এটা কোয়া নাম না,
গায়ের কিছু নাই।
গায়ে কিচ্ছু নেই। হ্যাঁ গায়ে কিচ্ছু নাই।
গায়ে বাছুরে মারে দিচ্ছে।
আরে বাবরে সোল, আরে ব্যাপারী হাতত থাকলে বাঁসা ধরে হাঁটতে পারবে না।
এ ভাই বয়স কেমন এটা?
কেবল দুইটা। দেখো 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 দেখো,
কেমন? হ্যাঁ দেখছি।
আয় না বারে।
তবে সাহিল থেকে এই গরুগুলি একটু ভালো দর্শক, দুধের পরিমাণটা ভালো। ফ্রেশ দুই দাঁত।
দুই দাঁত বয়স, দুই দাঁত, তাহলে ফ্রেশ দুই দাঁত, কোনো ঝুট কথা হবে না বা।
হ্যাঁ ফ্রেশ দুই দাঁত। সাহিল থেকে ভালো। কত লাগালেন সালম ভাই দাম?
এটা সাইওয়াল নয়,
10,000।
হ্যাঁ জার্সি মাল,
জার্সি মাল। হ্যাঁ অরিজিনাল জার্সি যাইছে বিদেশি ভাতারায়, সবাই চিনবে না তো।
বিদেশি
বাচ্চাও বাচ্চাও ভাড়া করতো।
বাচ্চা ভালো,
বাচ্চা ভালো,
হ্যাঁ অদাঁতে বাচ্চা হয়েছে ভাই।
কিন্তু গরুটা দুর্বলা।
অদাঁত বাচ্চা। গরুটা একটু দুর্বল তাই না? কত যাচ্ছে এটা?
25,
125। দাম তো একটু বেশি চাই। কত লাগালেন দাম?
10,000।
110, 125।
হ্যাঁ যাও, আরো 2,000 বাড়াই দি মেলা, যাও যাও। কত ডাং দিন, কত ডাং দিন?
হ্যাঁ দাম
যাও।
দেখতে লাগবে না ভাই, এটা দেখতে লাগবে না। জাত পনটার বাচ্চা দেখি, জাত পনটা দেখি।
বাচ্চা বেটা না বেটি? এটা বকনা বাচ্চা।
বেটি বাচ্চা ভাই, ভাই জাত পন্টের গরু।
এ পালোয়ান, ওট ওট ওট, নিয়ে নিয়ে পালায় নাই আর।
হাতে না উঠে দিত।
থাক থাক, শুয়ে আছে থাক। দুধ কেমন পাওয়া যাবে ভাই এটা?
দেবেন
ও ভাই দাম
দুধ কটা একবারে কত? লিগেল কথা কমে
দুই বেলা 12 পাবেন, সকালে একবারে 8 হয়।
8 4 12।
হ্যাঁ
কতক বেড়ি ছেলের এত বড় বলান দুধ নাই, বাচ্চায় পায় না। কত গেলে ফির খোরা দুধ আর ফির দুধ বেশি।
দেখতে লাগবে না রে ভাই, তলা ধরা নাই, তোরা হাত দাও ঢিল ঢিলে।
দেবেন?
এইদিকে এইদিকে আইসো, এটা আসি যেটি সব টানবে চল চলে বাড়বে।
দেওয়া যাবে? হ্যাঁ, 40 করে দিলে হবে? হ্যাঁ দেবেন?
হবে না না হবে না,
হ্যাঁ দেখো তো, যাও।
যাবে না যাবে না। জাত পন্টের গরু
দেবেন? যাও লেখা দাও, যাও যাও লেখা দাও, যাও যাও লেখা দাও, যাও লেখা দাও, যাও ডাঙ্গাও ডাঙ্গাও ডাঙ্গাও, যাও।
কালো কুর্তিগুলো পাইবেন, কালো কুর্তিগুলো পাইবেন। দেখো ভালো করে। হবে না বাবা, হবে না, হলে দাম হবে হ্যাঁ একটা 150 দাম,
কত হলে হবে? কত হলে হবে? দাম চাইলাম না, এটা 4 বান্ডিল দাম, 4 বান্ডিল দাম।
একটা 150 দাম। হবে না বাবা, হবে না, না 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 পারবে না দাদা, দাদা পারবে না, জাত পন্টের গরু দিয়ে পারবে না, বলে পাইবেন কালা পাত্তানি গুলে।
ডাঙ্গাও, যাও বিসমিল্লাহ, দাঁড়াং দাঁড়াং যাও।
ঠিক আছে,
আরে কালা পেতানি দেখি ফির দাম অঙ্কে দেবো।
একটা
দেবেন?
লক্ষ্য করে দেখেন না দেবো দাম, দামে আছে দাম না হবে না।
দাও, কইছি দাম।
40-এর গরু বেচবে না, 40-এর গরু ওটা নয়।
হ্যাঁ, কয় টাকার গরু? ছোট গরু নয়।
বেচাছি 65 75 77 করি ডুবাইতে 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 ডুবাইতে
কত লাগাইছেন দাম?
40
বেচাছি।
140।
দেবেন?
না হবে না,
দাও
চাই কত? চাই কত?
50।
50 চাচ্ছি, 40 দাম দেওয়া হয়েছে।
ও ভাই, ও ভাই, না হলেও তো দাও ওটা।
দর্শক এই যেগুলো বাচ্চা কিন্তু থাকবে, পার্সেন্ট থাকে, গাভী ছোট।
দাম কত? 90 দাম কত? 80।
এটা বাচ্চা নয়, বয়স কি করা যাবে একবারে কত ভাই? সাড়ে খাঁটার ভেতর কি করে দেবেন কত? হ্যাঁ ক
তোমার দাম চালা
না, হ্যাঁ জুইয়েন আর দাঁত
কত দাম? আনতে
হবু যা।
দেবো? হ্যাঁ শিঙিয়ে দত্ত কত হলে হবে?
এগুলো মোটামুটি দুধের হিসাব করতে গেলে আছে বেশ। বাচ্চাকে যেহেতু বাচ্চাটা ভালো, সুন্দর বাচ্চা। কত চাই এটা?
95,
94 চাইছে। বলছেন কত আপনি?
83, 83।
হ্যাঁ, 83, 83। এই চাচারা তো একটা ভালো দেখছে। চাচা এটা বেটা না বেটি?
কি ভাই
ও ষাঁড় বাচ্চা না? বিশাল গাবে।
দিলি দে, পোক করে দে।
ভালো করে পরীক্ষা করা নেই,
হ্যাঁ দে, কম বাস করে দে ভাতি দে।
না খরচ আছে ভাই, ওটা আমি জানি, গাড়ি করে হ্যাঁ জানি জানি।
কত তাটকেছি, কত তাটকেছি।
তাহলে আবার মোটামুটি আছে।
আটকে নেই, আটকে নেই, আটকে
দে শাড়ি দে তো,
ছাড় দে।
ধরো ভাই 2500 করে দিবে যা।
5000 দাম কত, 2500 দিয়ে দিবে।
এ কইছে আন্দাজ দাম।
আরে এখন মানুষ তো কুতি গুলি মারছি ভাই,
আচ্ছা কোক বাবা, তুই যা তো বা, তুই যা তো বা।
এ
আমার সম্পর্কে না না আমি কই
শত শত করে কিনে, শত শত করে কিনে।
ও শালার বেটারা ফির দেয় না,
না, আমার সম্পর্কে এই ছেলেটা জানে।
ও শালার বেটারাও দেয়।
নয় সর্বত নয় বাপ
দে কম বেশ করে দিয়ে দে, ওরা বাইরের লোক আলছে।
চিনি, মেলা করে দিছি,
আমি আমবাড়িতে মাল কিনে, কারণে মাল কিনে বেশি।
মেলা করে দিছি।
ভাই কত দাম লাগাইছে?
পাঁচ দিয়ে নেওয়া যাবে, ওটা ডাং দেওয়া স্যার।
1000 বা কম, 1000 কম দিয়ে বাকি দেন।
এ ভাই মানুষ কি কয় কোক দিস.
5-10-এ হবে না রে, 5-10-এ হবে না রে, 5-10-এ হবে না, বেকার কয় লাভ নেই।
আরে থাম রে বাবু, আরে আইতে কত
আন্দাজে এরা আমার বাপের জিনিস নয়, এরা পড়ার জিনিস।
কি কি করে একবারে কত
দিয়ে মই জমি বেচে টাকা না দিব নয়,
কত বলছেন ভাই?
চাচা, একবারে কত কি করবো?
একবারে 15,000 দাম।
1500। চাই কত?
বন্ডির ফির ডাং দিছিস মানুষ?
গরুওয়ালা 20 আছে
500 বাড়ি দিচ্ছে।
না না, মানুষ ফির বন্ডির ডাং দিছিস তো কতটা ডাং বুঝবে না মানুষ।
কষে মানুষ,
তুই ডাং দিছিস।
কষে রে পাগলা ছিল না ওটা, তো ওলা কোলে হার দেবো গরু, পাগলা হয়েছিস
দে শাড়ি দে, দে শাড়ি।
দিন কি
এ ভাই এ তো শাড়ি দে, তোর জবান নিল, যা যা যা, তোর জবান নিল, যা
আর দাঁড়া।
খরচ আছে তো ভাই।
যা যা শাড়ি দে।
আরে পাগলা ছেড়া,
ও ভাই ওয়াই যেটা ডাং দিল তোর জবান নিল, যা। ওরা বাইরের লোক যায়, একটা গরু মরছিলে যদি তোমরা নিয়ে যায় যাই যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা চুরি করে নিয়ে আসে দিছে, ওই নিয়ে যায়।
আর শালার বেড়াতে ডাং দিলু কেন?
এই স্যার, আরে কষে ওটা ভাই, দিব না ভাই,
হ্যাঁ কত কি বুঝবি?
মুরব্বী মিথ্যা কথা কইতো না, এটা বিশ্বাস করি।
দেখ।
হ্যাঁ না আমি মিথ্যা কথা কয় না, তোর জবানে তো নিল।
আচ্ছা বেটা, গরুওয়ালা সাথে 20,000, এই যে মাটির উপর দাঁড়িয়ে আছে বা গরুওয়ালা সাথে 20,000।
আরে বিশ্বাস তো গরু বাড়ি এলা যাইবে তো যাইবে, এ বেশ যাইবে না।
আমার তো ধরা মাল তুই জানিস তো না?
হ্যাঁ জানো জানো,
জানি না,
তো হবে 5000 কই দিছে আবার।
আরে ওই জবান আর জবানে নেন যা।
না না না, দিবে না, দিবে না বাবা, দিবে না।
তুই যেটা বাড়ি দিলু ভাই ওর বাড়িটাই হইলো, তুই মুরব্বী মানুষ তোকে আরো সম্মান করি, তোর বাড়িটাই হইলো।
ঠিকই আছে পাগলা তো, ওটা তো কষে দেখেছি তোমাকে
হ্যাঁ তা যা, ওটাই দেওছি যা।
দিবে না বাবা, দিবে না ভাই।
কত হইলে দিব?
কয়
কি কয় দিছে সেটা একবার কও।
হুম
খারাপ
আচ্ছা শুন, ওই মানুষের থেকে 500 বেশি নিয়ে দাও, যা যা
500 500 হাজার থেকে বাদে নেই বা কথাটা বোঝা যাচ্ছে।
ছাড়ি দে, দৌড়ে ছাড়ি দে।
দড়ি ছাড় দিয়ে লাভ নাই তো ভাই, যখন হবে তো না না যখন হবে তোকে এমনি খুশি করে দিন, এমনি খুশি মানে তো কম
আরে বাবা কেন তো জোর করে নিয়ে গেমো। যা যা মানুষের থেকে করার দামে থেকে 500 বেশি দেওয়া, যা যা
500 টাকা
কথা না বুঝলে তো মুশকিল, কথা না বুঝলে তো মুশকিল ভাই।
যা যা কত
এর কি বাড়িতে জমি বেচে ওই টাকাটা দেবে কাউকে?
যা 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 6000 করে যাচ্ছে, যা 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 বিসমিল্লা দে দে যা দে বা।
কথা বোঝেন কিছু, কথা কিছু বোঝেন?
কে ক বুঝি নে, ক ক
বোঝেন নাই তো। গরু আছে 20,000, গরু লাগছে 5,000 কম চাইছো, 15,000 চাইছো, আর 5-6 হাজার দিয়ে গোটা দিন
তো তুই বন্ডির ডাং দিল টিপি কইন 1000 বাড়ে কইন
কে জানে
তো বাড়ি কইছি তাই তো গড়ে দিবে না। হ্যাঁ
কত
দেখছেন আবারে।
কয় টাকা দেবো?
একেবারে ওয়াইন বন্ডির ডাং দাওছে ফির টিভি।
হ্যাঁ
একবারে ওটা দেখ
আরে কছে তাহার বাড়ে কছি, খুব কম কছি মানুষের থেকে
হার দিব না জি, আশ্চর্য ব্যাপার, তুই কোলে দেবো ভাই?
কত হলে দিব
আরে ওই কথাই তো কওয়া হচ্ছে ভাই। আন্দাজে হাত
কত?
আপনি নিজেও তো বলছে 5000 বলছে।
ধরা মাল মনে করে শুনবে না না মানে পাগলা ছাড়া কথাটা বলছি।
যা যা শুনিয়ে যা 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 আর ধরিয়েছি যা যা শুনিয়ে যা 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 ডাং শুনিয়ে আয়।
নিজে আঙ্গরে বলছে ভাই গরু আপনার লোক আমি মিথ্যা কথা বলি না, 5000 বলছে।
হ্যাঁ আমাকেও কইল।
5000 বলে তোরা আমরা 500 টাকা বেশি দিব, আমরা কি হাতে বেঁচে বলি মানে?
আচ্ছা গরুটা নিলি 5000 টাকা খরচ।
আমবাইকের মাঝে মেয়ে আসলে যেখানে দুধের গরু তুলের মতো হয়ে লই গেছে গো। আজকে একটা গরু বেচা আছে তো তোরা দৌড়ে এলেন
দর্শক চাচা কিন্তু চিন্তা ভাবনা করে আসলো।
হ্যাঁ কত হলে দিবে একবারে কর, তোর থুয়ে কর এখানে
আর মুই চাইছ তাও গালাতে, তাও গালাতে।
কি বা কত হলে বে সুবা? তোমার ভুল হয়েছে তো তুই ক, তোমার ভুল হয়েছে তুই কত?
হ্যাঁ বলে মালিক গিয়ে চাই 10,000, তুমি চাও 25,000।
হ্যাঁ 25,000
দেখছেন
আচ্ছা বাবা
দিলি দে, দে তুলি দে, এই দে এবার কাম হবে।
তো কি মেম্বারে
ওটা বলছে 5000 মূল।
আরে এদিকে আসেন তো।
ক
5000 সকালে দাম বলছে, দুপুরেও বলছে, এখনো আছে। ঠিক আছে, ঠিক আছে, আপনি যেটা নেবেন সেটা
6000 দাম ভাই।
টাকাটার মধ্যে নাই।
আরে দেড় কি তো দামে।
আরে।
এই তো গরু ধরা গরু।
লাস্ট কথা আমার করা বেশি বোঝে আর
বেশি বুঝবা, তুই টাকা কিনে মুই টাকা কিনতো, তুই গরু ধরলে তো
তুই কিনেছিস
কে জানে বাজার মিয়া গরু একটা কাল্লা 52 দিন লইছে 40,000 টাকা কাল্লা মূলে মেম্বারের গরু দিকেন সামনে মূলে, তো আপনি বাজার ধরে লাভ দেখছেন?
বিক্রি করলে টাকা পালু। এইভাবে গরু বেচাবেন, এটা হইলো,
এক গরু মালিক মেলাই গেলি,
এটা হইলো না। ও ভাই, এটা আমার 2 নম্বরই
2 নম্বর, 2 নম্বর যে বেচবে 2 নম্বর, এর কথা কাজ অ্যাকুরেট নাই।
নাই, বাস্তব কথা।
মেলাই গেলি, এক গরু তো মেলাই মালিক, এক একজনের এক এক কথা।
হ্যাঁ
চাচা তো বসে আসছিল, ওরা আসে আবার মাথা ঢেকেছে হলো না।
হ্যাঁ
ঠিক আছে ভাই।
হ্যালো ভাই, আমদানি তো সুন্দর আছে
জি ভাই, নাই তো ভাইয়ের সমাধান হইল না।
কেনাকাটা করাল আজকে মোটামুটি?
না কেনার সাথে ইনশাল্লাহ আমি আসলে নিজের মালটা নিজে কিনি, তবে সালাম ভাই আমি যতটুকু দেখছি ভাই তো অনেক পার্টিকে মাল কিনে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে তো কিনছে 20টার মতো।
হ্যাঁ, যারা দর্শক ভাইরা যদি মাল কিনতে চান অবশ্যই সালাম ভাইয়ের আসলে কাজ কারবার কথাবার্তা আসলে আলহামদুলিল্লাহ ভালো। আমরা দীর্ঘদিন ব্যবসা করি, আসলে আমি তো ভাই কিন্তু কারণ করে না, আমবাড়িতে কম যায়, আমবাড়িতে করে বেশি, কারণ করে কারণ কিন্তু ভাই যায় না।
আমবাড়ি করি শুক্রবার। না না, কাল করি না ভাই।
আমরা আমবাড়ি কারণ আত্মাবোধ করি, তো আত্মাবোধ আমি কম।
আজকে কটা কিনলেন?
তবে আমার মোট মাল কিনে হয়েছে, মোট 22টা কিনে হয়েছে।
আজকে 5টা আজকের হাট থেকে কিনলেন?
হ্যাঁ, আজকে এখানে কিনে হয়েছে 10টা, কালকে আমবাড়ি থেকে নিয়েছি 13টা, আর দুটা মাল হলে চলবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সব ব্যবসার গরু তো?
তবে আমি দর্শক ভাইদেরকে বলি, সালাম ভাই আমার যেটুকু দেখা ভালো লোক ভালো, তবে মাল কিনলে অবশ্য সালাম ভাইয়ের মাধ্যমে মাল কিনবে, এটা আমার আবদার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তবে কথা কাজে অ্যাকুরেট আছে আলহামদুলিল্লাহ, আমার যতটুকু জানা শোনা এটাই।
ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
আপনাকে ধন্যবাদ ভাই।
আপনার জন্য তো চেষ্টা করলে হলো না তো, মালিক বেশি হওয়ার কারণে
অসুবিধা নেই, এটা ভাগ্য থাকতে হবে ভাই।
ভাগ্যে থাকতে হবে। তাই যোগাযোগ নাম্বারটা একটু বলে দিন আপনার।
01728 360 734।
01728 360 734। আজকে তো গরু একটু সাশ্রয় রেটে মনে হচ্ছে পাওয়া যাচ্ছে, তাই না?
হ্যাঁ।
গরুর আমদানিটা বেশি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।